বুঝছো, একটা অস্ট্রেলিয়ান গাই লয়ে আইছি। এই ছোট গরুতে দুধ দেয় না, কথা বুঝছো? এই ছোট গাইতে দুধ দেয় না। পরে কি করবো? ওদিক যা, ওদিক যা, ওদিক যা। এই দেশি গাইতে দুধ দেয় না। পরে চিন্তা করছি একটা অস্ট্রেলিয়ান গাই আনি, ও আবার আর 4-5 মন হইবে আনি। কথা বলছো? দাও অবস্থা কি দাও, অস্ট্রেলিয়ানটা দাও, অস্ট্রেলিয়ান গাইয়ের অবস্থা দেখ বাড়া, খাইছি আমার, ওরে আল্লাহ রে আল্লাহ। এ বাড়া বাইক তো না বাড়া, বারো বেড়া এক সেরো ওয়েট বেড়া, এক সেরো ওয়েট গাড়ি, ওরে সুবাহান আল্লাহ। মানে এজ এটা যে চালাইবে, এজ যে ভাই চালাইবে, কথা বুঝিস আমি কি কই, একটা কথা শুনিস আমার কথাটা মন দিয়া। এটা যেই ভাই চালাইবে এই অস্ট্রেলিয়ানটা, হ্যাঁ মনে কর এ তো মনে করবে যে সে নিজেই এক রাজা বেড়া। আর বেড়া বাংলাদেশে আসেই বেড়া কয় পিস কদি বেড়া। এ মনে করবে আমি এক রাজা, আমি যে যামু মোর বাইকের পিছনে একটু করে চাইবে আর দেখবে আর তাকায় থাকবে আর মরে খালি কইবে কইতে আনলি এইটা কইতে আনলি। কথা বুঝছো? এত সুন্দর অস্ট্রেলিয়ান গাড়ি রে বেড়া, এ ভাষায় প্রকাশ করার মতো না। আরে সুবহান আল্লাহ, এত বাইক না রে, এটি হাজারো তরুণের কে রাস, কি কে রাস?
কে রাস,
হ্যাঁ কেরাস কইলি না কেরাসিন কইলি, কি কইলি?
হ্যাঁ, Crush, crush, হ্যাঁ
crush কইছু? হ্যাঁ বাড়া, তুমি মুখ দিয়ে কইতেও পারি না বেড়া, তোরা খালি প্যাঁচ লাগাও বেড়া, একসের বেড়া একসের প্যাঁচ লাগাও। এখন রাখ একটু ঘুরে লই। ওরে বাবা রে বাবা, খাইছে আমারে। এ বেড়া কেজি হিসাবে বেচলো, এ অনেক দাম। তাহলে এই যে কেরাস, এই কেরাস একটু ধাক্কাই, কথা বলছো? এই কেরাসটা ধাক্কাইয়া এই ঢুয়াই দিত নি, এই যে ঢুয়াইলাম, কথা বুঝিস, এই যে ঢুয়াইলাম। ঢুয়ানোর পরে এখন আমি একটু নাম রাখবো এগু, হ্যাঁ একটু নাম রাখ। এবার এই ইটটা দে দেহি, আরে একটু ইটটা দে দেহি, দেই ইটটা দে দেহি, আরে হাই হাই, এই যে ইটটা দেই এখানে। রাজা তো মানে রাজার একটা গেট আপ আছে, কথা বলছেন? এখন নাম রাখছি আগু, দেখেন এই হলো রাজা, এই হলো রানী, হ্যাঁ হ্যাঁ রাজার লগে রানী আছে।
রাজা, রানী, রাজার লগে রানী,
আর দুই পাশে দুইটা প্রজা রাখে দিছি, দুই পাশে দুইটা কি রাখছি?
প্রজা,
প্রজা রাখে দিছি। খালি লাগলে খালি অক্ষরে ভক্ষরে খালি ফোন দিবেন, হ্যাঁ।
হ্যাঁ।
আর এর লগে যে সেনা সৈন্য আছে, ঠিক আছে, এই যে সেনা সৈন্যটি রাখছি, এই যে সেনা সৈন্য রাখছি, এই যে সেনা সৈন্য রাখছি, এই যে দেখছেন, এই যে সেনা সৈন্য রাখছি। এই রাজার লাগিয়া কতটি বডিগার্ড রাখা লাগছে আমার, দেখছেন? দেখছেন হয়েছে কমপ্লিট।
হ্যাঁ হইছে কমপ্লিট।
এখন এই এক রাজার লাগে কতটি ফ্রি করে রাখছি। শোনেন একটা কথা কই, বাংলাদেশের ভিতরে কেটিএম আরসি বলেন আর কেটিএম ডিউক বলেন, বাইকের ব্যবসার ভিতরে পুরাতনের ভিতরে আমি মনে করি এমন আর কি, যে আল্লাহর রহমতে দুই একটা কেটিএম আরসি বা ডিউক এইটা ফারুক মোটরসে পাওয়া যায়। আর এই বাইকটা নিতে আপনারা যেখানে আইবেন, এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, ভাসানটেক বাগানবাড়ি আইলেই ফারুক মোটরস দুই দুইটা শোরুম। এর বাইক পাইবেন মেলা গো দাদা, মেলা পাইবেন। আর ভিডিওটা এখনো যারা শেয়ার করেন নাই, যারা সাবস্ক্রাইব করেন নাই, কইরেন ভাই, ভাই কইরেন একটুখানি। আপনি করলে গেই তো মোরা, হ্যাঁ, আর মো করলে গেই তো মনে হয় আপনারা, নাকি কি বলেন? ঠিক আছে, রাখলাম তাহলে, আল্লাহ হাফেজ।